আর বন্ধুরা দেখুন, এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল এবং আমাদের আইজুল ভাই আমটি কিনে ফেলছে এবং কি দরদামে কিনছে সেটি আমি আপনাদের জানাবো। আর এই দামটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নেবেন তাদের জন্য, আর যারা অল্প পরিমাণে নেবেন তাদের জন্য 100 টাকা কেজি এবং অ্যাডভান্স পেমেন্ট সকল খরচ। আর আমের এটি হিমসাগর আম, আমের দামটি আমি আপনাদের জানাবো 1620 টাকা দর। 1620 টাকা দরে আমাদের আইজুল ভাই কিনছে। আমগুলো আমি আপনাদের দেখাবো কত সুন্দর, দেখুন একেবারে ক্লিয়ার। তবে আমগুলো মাঝারি দাম, আজকে আমের দাম একটু বেশি। এটি রাজশাহী মোহনপুর কামারপাড়া বাজার, রাজশাহী কামারপাড়া বাজার আমের বাজার থেকে আমি মিজানুর রহমান বলছি। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ওই আমাদের সাপাহার আরও একটি আমের আড়ত রয়েছে, সেটি ঈদের পর 9 তারিখ চালু হবে, আপনারা চলে আসবেন। যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন, সিলেট থেকে, তাদের জন্য থাকা এবং খাওয়া টোটালি ফ্রি। এছাড়াও আরও একটি সুবিধা রয়েছে ট্রান্সপোর্টের মাধ্যমে। আমাদের যারা অল্প পরিমাণে নেবেন 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, তাদের জন্য ট্রান্সপোর্টের মাধ্যমে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গাতে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.